এক, পিতা। মৃত ব্যক্তির ত্যায্য সম্পত্তি পিতা তিন অবস্থায় পেয়ে থাকেন, যথা: ক, মৃত ব্যক্তির সন্তান বেঁচে থাকলে পিতা এক বাই ছয় অংশ পাবে। খ, মৃত ব্যক্তির পুত্র না থাকিয়া শুধুমাত্র কন্যা থাকলে সেই পিতা মূল উত্তরাধিকারী হিসেবে নেওয়ার পর অবশিষ্ট সম্পদ ওয়ারিশগণের মধ্যে বন্টন হওয়ার পর যাহা বাকি থাকবে তাহা আসাবা হিসেবে পিতাই পাবে। গ, যদি মৃত ব্যক্তির কোনো সন্তান না থাকে তবে ওয়ারিশগণকে দেওয়ার অবশিষ্ট সম্পত্তি পিতাই পাবে। দুই, দাদা। দাদার অবস্থা পিতার ন্যায়, তবে পিতা বাঁচিয়া থাকলে দাদা বঞ্চিত হবেন। তিন, স্বামী। মৃত ব্যক্তির ত্যায্য সম্পত্তি স্বামী দুই অবস্থায় পেয়ে থাকেন, যেমন: ক, মৃত ব্যক্তির সন্তান বর্তমান থাকলে স্বামী অংশ পাবে এক বাই চার। খ, মৃত ব্যক্তির সন্তান না থাকলে স্বামী অংশ পাবে এক বাই দুই। চার, বৈপিত্রীয় ভাই। মৃত ব্যক্তির বৈপিত্রীয় ভাই তিন অবস্থায় সম্পদ পেয়ে থাকেন, যেমন: এক, মৃত ব্যক্তির একজন বৈপিত্রীয় ভাই থাকলে সে এক বাই ছয় অংশ পাবে। খ, মৃত ব্যক্তির দুই ততোধিক বৈপত্রীয় ভাই থাকলে সকলে মিলে এক বাই তিন অংশ পাবে। গ, যদি মৃত ব্যক্তির ছেলে, নাতি, পিতা, দাদা বর্তমানে থাকলে তাহলে বৈপিত্রীয় ভাইগণ।
আটজন মহিলার বিবরণ। এক, স্ত্রী। মৃত ব্যক্তির ত্যায্য সম্পত্তি স্ত্রী বা স্ত্রীগণ দু অবস্থায় পেয়ে থাকেন। ক, মৃত ব্যক্তির সন্তান থাকলে স্ত্রী বা স্ত্রীগণ সকলে মিলে অংশ পাবেন আট ভাগের এক ভাগ। খ, মৃত ব্যক্তির নিঃসন্তান হলে স্ত্রী বা স্ত্রীগণ দুই ভাগের এক ভাগ অংশ পাবেন। দুই, মাতা। মৃত ব্যক্তির ত্যায্য সম্পত্তি মাতা তিন অবস্থায় পেয়ে থাকেন। ক, মৃত ব্যক্তির পুত্রের পুত্র, ভাই বোন অথবা মৃত ব্যক্তির সন্তান বর্তমানে থাকলে মাতা পাবেন ছ ভাগের এক ভাগ। খ, আর যদি তারা কেউ না থাকে তবে স্বামী বা স্ত্রীর অংশ দেওয়ার পর যে অংশ বাকি থাকে তিন ভাগের এক ভাগ মাতা পাবেন। গ, মৃত ব্যক্তির পিতা না থেকে যদি দাদা থাকে তবে ওই সময় মাতা সমস্ত সম্পদের অংশ পাবে, তবে ভাই বোন একাধিক থাকলে মায়ের অংশ বাড়বে না। তিন, কন্যা। মৃত ব্যক্তির ত্যায্য সম্পত্তি কন্যা তিন অবস্থায় পেয়ে থাকে, যেমন: ক, মৃত ব্যক্তির পুত্র না থাকিয়া একটি মাত্র কন্যা থাকলে সে অংশ পাবে দুই ভাগের এক ভাগ।
খ, মৃত ব্যক্তির পুত্র না থাকিয়া একাধিক কন্যা থাকলে সকলে মিলে একত্রে অংশ পাবে তিন ভাগের দুই ভাগ। গ, যদি পুত্র কন্যা বর্তমানে থাকে তবে এক পুত্রের অর্ধেক এক কন্যা পাবে।